গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালে সুন্দর শুভেচ্ছা, মিষ্টি শুভেচ্ছা। আজকে 27শে নভেম্বর বৃহস্পতিবার। 27শে নভেম্বরের কারেন্ট এনার্জিতে আপনি যাকে নিয়ে ভাবছেন সে আপনাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে সেটা দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন সে আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তার current feelings at present right now কি। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now, যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে সেই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। 27শে নভেম্বরের কারেন্ট এনার্জি আমার বন্ধুদের জন্য, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে তাদের পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। ফার্স্ট কার্ড কি এসছে? Projections. Oh my god, number 7 card, প্রজেকশনের energy. Okay, number 2 awareness, number 3 হচ্ছে the মিজায়ারের card. Okay, number 4 laziness, number 5 possibilities. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe, আজকের কারেন্ট এনার্জিতে এই ব্যক্তি কি চিন্তা ভাবনা করছে, এই ব্যক্তির বর্তমান অনুভূতি, current feelings at present right now. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে।
Schizophrenia, playfulness, trust, innocence, oh my god, okay, compromise. তোমার কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now? যারা এই মুহূর্তে দেখছো, এই ব্যক্তিকে নিয়ে কি ভাবছো? Please divine angel, divine universe, এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের অনুভূতি কি, তাদের deepest current feelings at present right now, আমার সেই বন্ধুরা এই মুহূর্তে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। The dream, guidance, success, totality, going with the flow, transformations, isolations, the master card, aloneness. Okay, যা বোঝার বুঝে গেছি, এবার শুধু বলার পালা, ঠিক আছে? একটু হোল্ড, লাইটটা জ্বালিয়ে নেই। ক্লিয়ার? চলো, এই মুহূর্তে তুমি যাকে দেখছো তুমি খুব ভালো করেই জানো যে তার সাথে তোমার রিলেশনশিপে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে যেটা ঠিক হওয়াটা সত্যি খুব ডিফিকাল্টি। আমরা ডেফিনেটলি এনার্জি চেক করি, কিন্তু কিছু কিছু সম্পর্কে থাকে না যে এমন ডিস্টেন্স বা এমন দূরত্ব বা এমন পাঁচিল তৈরি হয়ে যায় যে পাঁচিলের মিডিলে কেউ দাঁড়িয়ে আছে, আর সেই মিডিল থেকে, সেই মিডিল ম্যানের কাছ থেকে তোমরা পার্সোনাল ফিলিংস জানছো বা কোনো রকম ইনফরমেশন জানতে পারছো, সেটা বন্ধু হোক, রিলেটিভ হোক, আমি হোক, তোমার পার্সনের সাথে তোমার ডিরেক্ট যে খুব ভালো হেলদি কমিউনিকেশন সেটা ইন্ডিকেট করে না। Because 7 number এখানে, আচ্ছা এখানে অনেকে বলবে দিদি ডেট অফ বার্থ কি আসছে? দেখো ডেট অফ বার্থে আসছে হচ্ছে 9 আসছে, 27 আসছে, 16 আসছে, 15 আসছে, 6 আসছে, 6 দুবার আসছে, 66 আছে। তোমাদের মধ্যে ডেফিনেটলি ভালোবাসা ছিল, তোমার এবং তোমার পার্টনারের মধ্যে তুমি ভালোবেসে তার জন্য অনেক কম্প্রোমাইজ করেছো, দেখা যাচ্ছে তোমার দিক থেকে 66 অ্যাঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছি, ঠিক আছে? যতটা কম্প্রোমাইজ করেছো ততটা কষ্ট পেয়েছো। ও মাই গড, 666 এনার্জি আসছে। হ্যাঁ, যতটা কম্প্রোমাইজ করেছো, যতটা ত্যাগ করেছো, তার 10 গুণ, মানে তার কোটি গুণ বেশি না, ভীষণ কষ্ট পেয়েছো, যন্ত্রণা পেয়েছো। মনে হচ্ছে যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম, আজকে এই মানুষটার কথা তোমার খুব মনে পড়তে পারে, মিস করতে পারো, তার সাথে কাটানো মুহূর্তগুলো তোমার ভীষণ রকম মনে পড়তে পারে, বুঝতে পেরেছো?
এই ব্যক্তির দিক থেকে দেখো সেরকম কোনো অ্যাকশন নেই, কারণ এই ব্যক্তি ভীষণ লেজি, মানে মানে কি বলবো, খুব একটা যে অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন সেটা নয়, কারণ সে দু নৌকায় পা রেখে চলছে না। সেখানে বড় তোমার দিক থেকে যে সে কোনো অ্যাকশন নিচ্ছে সেটা পসিবিলিটিস তার খুব কম। ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে নাম্বার 2 এর এনার্জি, তুমি তার জীবনে কোনো অপশন হতে পারো, তার জীবনের, হ্যাঁ ডেফিনেটলি অপশনই, তার জীবনে তুমি অপশন। এখানে 22 নাম্বার এসছে, দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, তোমার সাথেও রিলেশনশিপের টাচে আছে, অন্য কোনো সিচুয়েশন থাকলে সেই সিচুয়েশনেও রয়েছে, তোমার ব্যাপারেও জানার চেষ্টা করছে। নাম্বার 22 এসছে তোমার দিক থেকে, তোমার পার্টনারের দিক থেকে এনার্জি, আর তোমার দিক থেকে এসছে 666 66 এঞ্জেল নাম্বারটা, ঠিক আছে, যেটা ইন্ডিকেট করে পিওর লাভকে, নিঃশর্ত ভালোবাসাকে। তোমার দিক থেকে এই ব্যক্তির সম্পর্কে, এই ব্যক্তিকে এখন কেন মানতে ইচ্ছে করে না জানো তো তোমাদের, যেহেতু এই ব্যক্তি অনেকটাই কি খুবই পরিমাণে তোমাদেরকে না অন্ধকারে রেখেছে। এই ব্যক্তি কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ চালাক চতুর, ঠিক আছে। এই ব্যক্তি এবং তোমার মধ্যে যে, আচ্ছা আমি দেখে নিই 7 নাম্বার কার্ডটি কেন আসলো, 7 নাম্বার কার্ডটি প্রজেকশন, কেন তোমাদের মধ্যে এতটা দূরত্ব, কেন তোমাদের মধ্যে এতটা ভুল বোঝাবুঝি? Universe clarify projection card, universe clarify projection card, কেন তোমাদের মধ্যে এত ভুল বোঝাবুঝি, কেন এত মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে রয়েছে, যেখানে কেউ কাউকে বুঝতেই চাইছে না বা কেউ কাউকে বোঝার মতন, বাস্তবে দেখার মতন। তুমি তোমার পার্টনারের একরকম ফেস দেখছো, তোমার পার্টনার তোমার একরকম ফেস দেখছে, এত কেন সমস্যা? ও মাই গড, এন্ডিং এর মতন সিচুয়েশনে চলে এসছে, মানে যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা এমন একটা জায়গায় এসছে এই ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে, যেখানে মনে হচ্ছে রিলেশনশিপটা পার্টনার আর কন্টিনিউ করতে চায় না, সে তার মানে ফিলিংসকে হাইড করে, বলতে চায় না। প্রজেকশনের কার্ড এখানে ভীষণ রকম ইন্ডিকেট করছে থার্ড পার্টি ম্যানুপুলেটরকে। এটা খুব ধ্রুব সত্য, মানে আমার ভীষণ রকম ইন্ডিকেট হচ্ছে এখানে কেউ কোনো রকম ভাবে তোমার পার্সনকে ব্রেন ওয়াশ করছে তোমার এগেনস্টে, যাতে তোমার রিলেশনশিপটা ঠিক না থাকে। হতে পারে তোমার মাদার ইন ল, হতে পারে বাইরের কোনো মহিলা, ফিমেল পার্সন, ভীষণ রকম ফিল হচ্ছে কেউ ব্রেন ওয়াশ করছে তোমার পার্সনকে রীতিমতন। মিডিল ম্যান কেউ আছে, আমি বলছিলাম না কিছুক্ষণ আগেই বলছিলাম, তোমার পার্সনের কাছে তোমার নামে একরকম বলছে, তুমি তোমার পার্সনকে নিয়ে একরকম ভাবছো, মেবি তোমার কাছেও একরকম বলতে পারে। কেউ কোনো রকম মিডিল ম্যানের কাজ করছে, সেটা কোনো ফিমেল কাজ করছে, কুইন অফ সোয়ার্ডস এর এনার্জি, ভীষণ চালাক চতুর সাতির। এবার চিন্তা করো সে কে হতে পারে, যার কথায় তোমার পার্টনার মেবি খুব শোনে বা মেবি খুব মানে, কোনো মহিলা থাকতে পারে তার জীবনে, যে কারণে তোমার এবং তোমার পার্টনারের প্রতি সবসময় সম্পর্কটা খারাপই হয়, ভালো দিকে যায় না, শুধুমাত্র তার ইন্টারফেয়ারেন্সের কারণে, তার উপস্থিতির কারণে, যে কারণে তোমার পার্সন তোমার থেকে অনেক কিছু লুকায় বা আড়াল করে দেখা যাচ্ছে, যে কারণে সম্পর্কটা এগোয় না।
ওটা কোনো বাইরের মানুষও হতে পারে, কোনো রকম কোনো কেউ আছে যে কিনা তোমাদের মধ্যে দূরত্বকে ডেফিনেটলি তৈরি করছে, আর যেটা তোমার পার্সন ট্রাস্টও করছে বা মানছেও। তোমার পার্সন আগের থেকে অনেক কিছু বুঝতে পারছে, কিন্তু এই ব্যক্তি তোমার দিকে দৃষ্টি রাখলেও তোমার কাছ থেকে নিজের অনুভূতিগুলোকে আড়াল করছে, গুটিয়ে রাখছে, এক্সপ্রেস করছে না, বলতে চায় না অ্যাকচুয়ালি, মানে তার জীবনে কি চলছে, মানে ক্লারিফিকেশন খুব দরকার না রিলেশনশিপে, ক্লারিফিকেশন কি দরকার? কারুর মুখে কারুর কোনো কথা শুনে সম্পর্ক ভেঙে দেওয়া, কারুর কোনো কথায় ম্যানুপুলেট হওয়া, কারুর কোনো কথা ট্রাস্ট করা, তোমার পার্সনের দিক থেকেও হচ্ছে, মেবি তোমার দিক থেকেও হতে পারে। যে কারণে এই ব্যক্তি খুব একটা অ্যাকশন ওরিয়েন্টেড না। ডেফিনেটলি এটা থার্ড পার্টি রিলেশনশিপ, এমন একটা পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, না পারছে তোমার থেকে বেরিয়ে আসতে, না পারছে থার্ড পার্টির থেকে বেরিয়ে আসতে। সিজোফ্রেনিয়া, প্লেফুলনেস ইন্ডিকেট কেন এই ব্যক্তি এত স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তার পার্সোনাল লাইফে কি প্রবলেম চলছে? Playfulness clarify energy, playfulness clarify, কোন সিচুয়েশনে এই ব্যক্তি এত স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, ব্যক্তির current situation at present right now, playfulness energy কেন আসলো? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। প্লেফুলনেস, এই ব্যক্তি না নিজের জেদ, নিজের ইগো ভীষণ মেনটেন করে চলে। তার লাইফে প্রচন্ড প্রবলেম, কোনো কিছুই সর্ট আউট হচ্ছে না, তবুও কোনো কিছু নিয়ে দেখো স্ট্রেস, নাইন অফ সোয়ার্ডসের এনার্জি। এই ব্যক্তি কাউকে কোনো দান ধ্যান চ্যারিটি করেছে, কোনো money related issue recently feel করছে, মানি, কেরিয়ার, ফাইন্যান্স রিলেটেড কোনো প্রবলেম। এই ব্যক্তির জীবনে সমস্যা আছে, কিন্তু সেই সমস্যাটা তোমাকে বলতে চায় না বা তোমার কাছে বলার প্রয়োজন মনে করে না। তোমার ক্ষেত্রে এই ব্যক্তির খুব ভুল ধারণা একটা ক্রিয়েট হয়ে রয়েছে দেখতে পাচ্ছি। ভুল ধারণা যেটাকে বলা হয়, কনসেপশনস, কনসেপ্ট যেটাকে বলা হয়, সেটা ভুল কনসেপ্ট তোমার প্রতি এই ব্যক্তি, এবং তোমারও হয়ে রয়েছে, যেহেতু এই ব্যক্তি থার্ড পার্টির কথাও চলে বসে। প্লেফুলনেস, লাইফটা এনার এখন ভীষণ জটিল মনে হচ্ছে অ্যাকচুয়ালি, মনে হচ্ছে জীবনটা একদম সার্কাসের মতন, সবসময় কোথাও না কোনো পরিস্থিতির মধ্যে আমি ঘুরছি। ট্রাস্ট করছে, ডিভাইনের উপর ভরসা করছে যে ঈশ্বর থাকলে ঈশ্বর আমাকে সঠিক পথে ডেফিনেটলি নিয়ে যাবে, ভাগ্য আমাকে যেদিক নিয়ে যায়, বলে না যে হাত ছেড়ে দেওয়া, চেষ্টা না করা। তোমার ব্যক্তি হাত ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিক করার জন্য চেষ্টা করছে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
কোনো কিছু ঠিক করবার জন্য, তোমার সাথে সম্পর্কটা ঠিক করার জন্য উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছে যে ভগবান যদি মনে করে তাহলে ঠিক হবে, যদি না মনে করে তো যেমন চলছে চলবে, ভগবান আমায় যেদিক নিয়ে যাবে সেদিক যাব। মানে ট্রাস্ট, মানে স্যারেন্ডার করে দেওয়া ডিভাইনের উপর, কোনো এফর্ট না দেওয়া। কারণ সে মনে করছে তার জায়গা থেকে তো সে নির্দোষ, তার জায়গা থেকে তো সে ঠিক আছে, সে তো কোনো অন্যায় করেনি। খুব সমস্যা গো, সত্যি কথা বলতে খুব সমস্যা। এক সময় রিডিং করতে বসে না এত খারাপ লাগে যে কি বলবো, মানুষ কেন লোকের ঘর ভাঙে, কেন লোকের সম্পর্ক নষ্ট করে কি জানি, কেন কি লাভ পায়, নিজের পাপ নিজে কুড়ায়, বোঝে না। এখন যখন বুঝবে তখন কিছু করার থাকবে না, বুঝবে ধাক্কা খেয়ে বুঝবে, ভগবানের লাথি খেয়ে বুঝবে। তোমার পার্সন এখন নিজেকে বারবার এটাই বোঝাতে চায় যে আমি তো আমার জায়গায় ঠিকই ছিলাম, আমি কেন আমার জায়গা থেকে নড়বো, বা আমি তো নির্দোষ, আমি তো কোনো এক্সপ্লেন দিতে চাই না, কোনো ক্লারিফিকেশন দিতে চাই না, আমি কোনো চেষ্টাও করতে চাই না, যেমন চলছে চলুক, এরকম একটা মেন্টালিটি। ঠিক আছে, তোমার দিক থেকে চলে যায় তোমার কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস। তুমি কম্প্রোমাইজ এনার্জি বললাম না, 66 এর নাম্বার আছে, 6 and 6, 6 66 হতে পারে, মোবাইল নম্বরে চার্জিংয়ে এদিক ওদিক ভীষণ রকম দেখতে পারো। ঠিক আছে, তোমার আজকের দিনে মনে হতে পারে যে এই মানুষটাকে আমি কত ভালোবেসেছিলাম, কত ভালো মুহূর্ত ছিল, মানুষটা এক নিমেষে সবকিছু ভুলে গেল, একটা বারও তার আমার কথা মনে হয় না। আজকের দিনে তুমি একটু ইমোশনাল থাকতে পারো, ভীষণ রকম আবেগপ্রবণ থাকতে পারো, ভীষণ একটা মনের মধ্যে কষ্ট, হতাশা, একাকিত্বর এনার্জিকে ভীষণ রকম ফিল করতে পারো, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে তোমাকে কেউ বোঝার নেই, তোমার কষ্টটাকে কেউ বুঝতে পারছে না, তুমি চাইলেও কিছু করতে পারছো না, কারণ তোমার মনে হচ্ছে আর কত কম্প্রোমাইজ করবো দিদি, কম্প্রোমাইজ করতে করতে তো পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, আর তো মানে কম্প্রোমাইজ করবার মতন কোনো জায়গা নেই না। সে মনে করে না আমার কথা, সে কি করে দেখো, ডেফিনেটলি ভীষণ জেদি হতে পারে তোমার পার্সন, আবেগটা খুব কম, জেদটা ভীষণ বেশি, সে মনে করে তো সে সঠিক, তার মধ্যে থার্ড পার্টি ম্যানিপুলেশন আছে, সে তো কোনো চেষ্টা করে না কোনো কিছু ঠিক করা তোমার সাথে রিলেশনশিপ। আর যে কারণে তুমি ভীষণভাবে মন, হ্যাঁ না, পুরোনো কথা, পুরোনো স্মৃতি, পুরোনো কিছু মুহূর্ত, সেগুলোকে নিয়ে ভাবছো, ভীষণ রকম স্বপ্ন দেখছো সেগুলোকে নিয়ে, বারবার অতীতের কথা মনে পড়ছে যে জীবনে কত কিছু করলাম এই মানুষটার জন্য, তার কি দাম পেলাম, কি লাভ হলো, মানুষটা তো কোনোদিনই আমাকে বুঝতে চায় না, কোনোদিনও বুঝলো না। অতীতের কথাবার্তাগুলো নিয়ে ভীষণ একটা নস্টালজিয়া সিচুয়েশন, পুরোনো কথা খুব মনে পড়া, সেটা ভেবে ভীষণ আইসোলেশন থাকা, কারোর সাথে কথা বলতে ভালো না লাগা, মন খারাপ, হতাশা, একাকিত্বকে ফিল করা।
দেখো, তুমি যে কষ্ট পাচ্ছ না আমি বলবো না, ডেফিনেটলি না, তুমিও কষ্ট পাও, তোমারও খারাপ লাগছে, তোমারও মন খারাপ হয়। তুমি একটা মানুষ, যে মানুষটার সাথে আমি এত কম্প্রোমাইজ করলাম, এত অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করলাম, আজকে সে আমাকে বুঝলো না, সেই জায়গাটা একটা অভাব থেকে যায়। সে থার্ড পার্টির কথা বেশি বিশ্বাস করছে, একটা চাপা কষ্ট তোমাদের দিক থেকে থেকে যায়, আইসোলেশন ইন্ডিকেট করছে সেই সিচুয়েশনকে। কিন্তু রিসেন্টলি তোমাদের জীবনে যাই থাকুক, পারিবারিক অশান্তি, মেন্টালি কনফ্লিক্ট, যাই ঝামেলা ঝগড়া, থার্ড পার্টি প্রবলেম নিয়ে যাই থাকুক, তোমার মধ্যে কিন্তু সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একটা ভালো ট্রান্সফরমেশন এসছে, এটুকুনি দেখতে পাচ্ছি। ভালো চেঞ্জ এসছে, ট্রান্সফরমেশন এসছে। ট্রান্সফরমেশনটা কি? নিজেকে নিজে চিনতে শিখেছো, নিজেকে নিজে বুঝতে শিখেছো। যে কোনো কিছু নিয়ে আগে হয়তো আবেগপ্রবণ হয়ে যেতে, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে ডিসিশন নিতে, মাথা গরম করে ফেলতে, রেগে যেতে বা ধৈর্য ধরতে পারতে না। এখন যতই তুমি অশান্তির মধ্যে থাকো না কেন, যতই তোমার ভেতরে কষ্ট হোক না কেন, যতই সম্পর্কটা ভেঙে যাওয়ার যন্ত্রণা হোক না কেন, তোমরা এখন টোটালি ঈশ্বরের শরণাপন্ন যে ভগবান কি করবে, ভগবান যা চাইবেন তাই হবে, ঈশ্বর যা চাইবেন তাই হবে, ওনার প্রত্যেকটা গাইডেন্সকে আমি ফলো করব, আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আমি জানতে চাইবো যে আমার জীবনের সোল পারপাস কি, আমি নিজেকে সেলফ লাভ ইন্ডিকেট করছে এখানে, নিজেকে ভালো রাখবো, নিজেকে ভালোবাসবো, যেমন যেটা হচ্ছে তেমন সেটা হতে দেবো, কোনো কিছু নিয়ে আমি কোনো অ্যাকশন নেব না, যেরকম যা চলছে চলুক, আমি কোনো কিছুর বিরুদ্ধেও যাব না, ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব। কিন্তু কোনো রকম ট্রান্সফরমেশন এসছে, সেলফ ট্রান্সফরমেশন যেটা ইন্ডিকেট করে তুমি তোমার জীবনের নিজের মধ্যে চেঞ্জ আনতে চাইছো, নিজের মধ্যে পরিবর্তন আনতে চাইছো, অ্যাওয়েকনিং, তুমি জেগেছো যে না, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হতে হবে, নিজের ফিউচার পারপাস খুঁজে বার করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের লাইফ নিয়ে পরিকল্পনা করতে হবে, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করা, নিজেকে পাল্টানোর ইচ্ছা, কোনো রকম কোনো কিছুর বিরুদ্ধে না যাওয়া, নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা, নিজের মধ্যে যে সমস্যাগুলো চলছে সেগুলোর ক্ল্যারিটি পাওয়া, ডিভাইনকে ট্রাস্ট করা, এটা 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 ম্যানিফেস্ট করা যে আমার জীবনে যা হবে ভালো হবে, সাকসেসের পথে এগিয়ে যাওয়া, গোয়িং উইথ the flow, যেরকম চলছে চলতে থাক, কোনো কিছু আমি কিছু করতে যাব না, আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি, তিনি যদি মনে করেন ডেফিনেটলি আমার জীবনে তাই হবে, আমি তার আদর্শ মেনে চলবো, তার গাইডেন্স ফলো করে চলবো। তোমার জীবনে খুব সুন্দর একটা ট্রান্সফরমেশন এসছে এবং সেই ট্রান্সফরমেশনটা তোমার ইনার সোলকে বারবার জাগায় যে আমাকে ভাবতে হবে, আমাকে পরিকল্পনা করতে হবে, আমাকে নিজের লাইফ নিয়ে, নিজের ফিউচার নিয়ে সিরিয়াস হতে হবে, নিজের স্টেবিলিটি গড়ে তুলতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আজকের দিনে তোমরা একটু ইমোশনাল বা আবেগপ্রবণ থাকবে, কারণ তোমার পুরনো পাস্টের কথা খুব মনে পড়বে যে একটা সময় কত সম্পর্ক ভালো ছিল, কত ভালো বন্ধুত্ব ছিল, আজকে সেই জিনিসগুলো সে বুঝলো না। আজকে আলটিমেট সে আমাকে এমন জায়গায় এসে দাঁড় করালো, না পাচ্ছি থাকতে ভালো, না পাচ্ছি ভুলতে ভালো, ভুলতে না পাচ্ছি ভুলতে। পুরোনো নস্টালজিয়া ভীষণ রকম মনে হবে। তুমি এই ব্যক্তির জন্য যা যা করেছো প্রত্যেকটা কিছুর মানে একটা হয় না যে মেসমোরাইজড মনে পড়বে আজকের দিনে, হতে পারে এই ঘটনাগুলো তোমার খুব মনে পড়ছে যে সেই ব্যক্তির জন্য কত সাপোর্ট করলাম, কত ভালোবাসলাম, কিন্তু ব্যক্তি আমাকে বুঝলো না। আলটিমেট তোমার মনে হচ্ছে যে তোমার জার্নিটা সেলফ জার্নি, এখানে তোমার পার্টনারকে নিয়ে নয়। তোমাকে থামে থাকলেও চলবে না, তোমাকে এগিয়েও যেতে হবে সামনের দিকে, এবং তুমি এগিয়ে যাওয়ার জন্য ডেফিনেটলি একদম তৎপর এবং তুমি মেন্টালি প্রিপেয়ার্ড। নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের জীবনে চেঞ্জ আনতে হবে, পরিবর্তন আনতে হবে। তুমি চাও তোমার লাইফে চেঞ্জ আসুক, তুমি চাও তোমার লাইফে পরিবর্তন আসুক, এবং তুমি ডেফিনেটলি সেই গাইডেন্সগুলো ফলো করার চলার চেষ্টা করছো। কোনো কিছু নিয়ে মাস্টার পরিকল্পনা করছো, প্ল্যান করছো যাতে সাকসেস পাওয়া যায়। কোনো কাজে, কোনো কাজকর্ম নিয়ে চিন্তা ভাবনা করতে পারো, কোনো কিছুতে মানে কোনো প্ল্যান করছো সেটাতে কি করলে সাকসেস পাবে, ডেফিনেটলি সাকসেস পাবে, সফলতা পাবে। তোমার মাথায় যেটাই চলুক না কেন সেটার ফিডব্যাক তুমি ভালো পাবে, ঠিক আছে? মাথার মধ্যে আমি বলে রাখলাম। এবার কার কি চলছে গড নোস, এবার তুমিই জানো, তোমরাই জানো, সেটাতে সাকসেস পাবে। অ্যালোননেস, একাকিত্ব, তুমি এখন না কারোর সাথে খুব একটা ওপেন আপ হতে পছন্দ করছো না, মনে হচ্ছে নিজের মতো নিজে থাকতেই ভালো লাগছে। নিজেকে আরো জানতে হবে, নিজেকে আরো চিনতে হবে, নিজের ব্যাপারে আরো বুঝতে হবে যে আমি কি চাই, আমার সোল পারপাস আমাকে জানতে হবে এবং সময়ের সাথে চলতে হবে, গোয়িং উইথ the flow. কারুর বিরুদ্ধেও আমি যেতে চাই না, কারুর সাথে আমি ঝগড়া ঝামেলাও যেতে চাই না, আমি নিজের মতো নিজে থাকতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, সময়ের সাথে চলতে চাই, যা হবে দেখা যাবে, এরকম একটা এনার্জি, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পজিটিভ থাকুন। কেমন লাগলো রিডিং অবশ্যই জানাবেন, আপনাদের প্রত্যেকের কমেন্টের আশায় থাকি। এবার যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন যে দিদি আমি না আমার জন্য একটা পার্সোনাল রিডিং নিতে চাই, তো সেক্ষেত্রে আমি কি করব? তাহলে হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করলে ফোন আমি কারুর কোনোদিনও ধরি না, ফোন করলে আমাকে কোনোদিনও পাবে না। আমি বলি কথাটা, তবুও রোজ প্রচুর মানুষে ফোন করে, ভাবে ধরবো, কিন্তু আমি ধরি না, ফোন আমার পক্ষে ধরা সম্ভব না। যদি মেসেজ করে কিছু বলতে পারো, হোয়াটসঅ্যাপ অডিও করে বলতে পারো, বা পেমেন্ট করে বুকিং নিতে পারো, তারপরে গিয়ে ফোনে কথা হয় ডেট পাওয়ার পর। এমনি আমি অযাচিত 50 বার ফোন ধরতে পারি না, আমার পক্ষে সম্ভব হয় না, পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখবে 7980185673 নম্বরে। হোয়াটসঅ্যাপ নম্বরটা আরেকবার বলে রাখি, 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপে যে একটা হাই লিখবে সমস্ত ডিটেলস চলে যাবে। যদি বুকিং নিতে চাও ডেফিনেটলি কন্টিনিউ করবে, না হলে let go করবে, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকেলে রিডিংয়ে। টাটা।